স্পষ্ট কোরআনে কারিমে আল্লাহ পাকে করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না আমি কি আল্লাহরটা শুনবো নাকি এ দেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো আল্লাহ বলছে তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো হিম্মত দিয়ে তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিপক্ষে চলে যায় তুমি সত্য থেকে এক চুলও সরবে না আজকে আমি হকার সাইফুল বললো যদি আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে আসতে পারতাম আমি একদিন বসে থাকতাম বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ব্যে মাটির সাথে গুড়িয়ে দিতাম এত করে আমার জীবনে কি হবে আমি সেটা দেখবো না এই মাজার বাঙ্গার সাথে আল্লাহর সন্তুষ্টি জড়িত আপনারা মনে করেন মাজারে যিনি শুয়ে আছে উনি হয়তো আল্লাহর জান্নাতে চলে গেছে হজর শাহজালাল শাহ পরানরা আমাদেরকে ইসলামের দিনই শিক্ষা দিয়েছে আমার তো মনে হয় যদি শাহজালালকে আল্লাহ আরেকবার ফিরে দিত শাহজালাল সিলেটের খাতামকে আগে জবাই করতে যে বেটা বদমাই আমি এসেছি এই জমিনের মধ্যে ইসলামকে কায়েম করার জন্য আর তুই আমার ফুজা করে আল্লাহর সাথে না পারমানি করতেছিস না এটা শাহজালালের শিক্ষা হতে পারে না এটা শাহ পরানের শিক্ষা হতে পারে না এটা হচ্ছে ধান্দাবাস ব্যবসায়ী যারা আছে মাদার পূজা ওদের ধান্দা ওইটা কি হয়েছে আজকে আপনারা এসে মানব বন্ধন করতেছেন কেন মাজার ভাঙতেছি আরে মাজার ভাঙতেছি আল্লাহকে খুশি করার জন্য আর আপনারা মাজারে গাঁজা টানেন কেন আপনারা মাজারে সেলফি তুলে মেয়ে ছেলে একসাথে এভাবে অবৈধ কাজ করতেছেন কেন গান বাজনা ভোল বাদ্য বাউল শিল্পী যারা আছেন কোরআনের কোন রেফারেন্স আছে আসেন আমি হকার সাইকুল চ্যালেঞ্জ করি কোথায় বসবেন কোরআন থেকে প্রমাণ করে দিব গান বাজনা বাদ্য ডোল হারাম মাজার হারাম আরে ভাই বিশ্ব নবীর কাছে যেখানে সাওয়া নিষেধ সেখানে আমরা দেখি অনেকেই মাজারা যায় সেজদা দিচ্ছে ওই চট্টগ্রামে এক ভন্ড আছে মাইস ভান্ডারের ওখানে দেখি মহিলারা তারা সেজদা দিচ্ছে আপনি এভাবে গোটা ইসলামটাকে ধ্বংস করে দিবেন আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো না আপনি শয়তানের অনুসারী হয়ে হুঙ্কার সারবেন আর আমি রাসুলের সৈনিক হয়ে আপনার হুঙ্কারের প্রতিবাদ করতে পারবো না মুসলমান কি এত দুর্বল তবে আমি মনে করব হয়তো অনেক জায়গায় বেশি একটু অবাধ দেখি হচ্ছে আগে আমাদের ইসলামকে ক্ষমতা আনতে হবে তারপরে মাজার না শুধু কোন ভণ্ড অলির দরবার ওই দেশে থাকবে না দেওয়ানবাগি দেওয়ানবাগি মতিঝিলের বিশ্ব বিখ্যাত শয়তান ছিল নির্বাজাল শয়তান দেওয়ানবাগি সেই দেওয়ানবাগীর মাজার মাঙ্গার কারণে এক এসে মানব করে লজ্জা প্রত্যেকটা মুসলমানের জন্য এইভাবে বিভিন্ন দরবার শরীফে আমরা দেখি যে এখানে উরুষের নামে গান বাজনা হচ্ছে যেটা ইসলাম পরিবন্ধী কোরআন পরিবন্ধী অতএব আমরা যেটা মনে করি সৌদি আরবে যখন মানুষ হস করতে যায় বিশ্ব নবীর কবর জারত করে কবরকে কে পিছনে রেখে পাবে অর্থাৎ বিশ্ব নবীর কবরের কাছেও কিছু ছাওয়া যায় না সেখানে বাংলাদেশের অনীদের কাছে কিভাবে ছাওয়া যায় আর একটা রেফারেন্স দিব জান্নাতুল বাকিতে বিশ্ব নবীর অসংখ্য সাহাবাইজ ম্যান শুয়ে রয়েছে ওদের কবরের উপরে একটা পাথর বাংলাদেশের এরকম বিল্ডিং উড়াচ্ছেন কারণটা কি ওরা কি বিশ্ব নবীর সাহাবিদের চাইতে দাবি বিশ্ব নবীর এতগুলো সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে রয়েছে ওদের কবরের মধ্যে একটা পাথর যদি ইচ্ছা করত ওদের কবরকে সোনা রূপা দিয়া মুজাইদ করে বানাইতে পারতো কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছে কবরের কোনো বুজুর্গি নাই বুজুর্গি

এই বাবা গাছা কর বেটা বদমাস কোরআন নাই হাদিস নাই ফরকালের চিন্তা নাই আই কয় আমরা মাজারের ভক্ত অলি তোমরা মাজার ভক্ত মাজার পূজারি অলিদের ভক্ত না তোমরা শাহজালাল শাহ পরান আব্দুল কাদের জিলানের অনুসারী না তোমরা শয়তানের অনুসারী ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমানের কিমানি দায়িত্ব মাজার পূজারীদেরকে শায়স্তা করা এত করে যদি আমরা মারা যাই আমরা শহীদ আর ওরা বুঝে আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই অত্যন্ত দুঃখ লাগে আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এক ধরনের তেল সুশীল সমাজ বাই দিছে মাজার বাংশে ফুল রাস্তা ফুল কেন মাজার বাংশে আরে ভাই কবরের উপরে বিল্ডিং ভাঙার নির্দেশ দিচ্ছে রাব্বুল আলামিন আল্লাহ আপনি কত বড় নাস্তিক বুদ্ধিজীবী আপনি মাজার বাংশে নিশ্চয় করেন আমি বলছি না যে

এজিদের বাচ্চারা হত্যার ষড়যন্ত্র করে তখন অনেক নামদারি আলেম ছিল এরা জালেম আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই আমি মনে করি আল্লাহর কসম খাইয়া বলতে পারি আমার ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ কোন ফির কোন বাবা কোন আউলি আমার ভাগ্যের ভালো বা মন্দ কোনটাই করতে পারবে না একটা পাকা সুলকে পাকা করতে পারবে না কোনো অলিমিয়া আমরা অলিদেরকে সম্মান করি কেন তারা আমাদের জন্য ইসলামের সংবিধানকে রেখে গেছে এই জন্য আমরা অলিদের সম্মান করি এখন মাজার বাংলা কি শাহজালালীর ইতিহাস মুসা যাবে শাহপরানের ইতিহাস পোষা যাবে মাজারের সাথে শাহপরানের সম্পর্ক না শাহপরান আর শাহজালালের সম্পর্ক আল্লাহর সাথে আর মাজারের সাথে সম্পর্ক হচ্ছে খোদা দহী মিয়া। কেন আপনারা এখানে বারবার বলতেছেন অলিদের বিরুদ্ধে শাহজালাল শাহপরান তিনশো ষাট জন যে অলি আছে প্রত্যেকের সম্পর্ক ছিল আল্লাহর সাথে আর যারা মাজারের মধ্যে সেজদা দেয় পূজা করে এদের সম্পর্ক ইবনি শয়তানের সাথে এরা শয়তান এরা বাটফার এরা ভোকাবাস কি হচ্ছে শেখ হাসিনা প্যাসিস্ট হাসিনার আমালে হয়তো কেউ কথা বলতে পারে নাই কারণ শেখ হাসিনা গোটা রাষ্ট্রটাকে জিম্মি করে রেখেছে আজকে আমি মুসলমান সেই দেশে মুয়াজ্জিনের আযান শুনে সূর্য ওঠে যেই দেশে মুয়াজ্জিনের আযান শুনে সূর্য ডুবে সেই দেশে কোরআনের পক্ষে আমি কেন কথা বলতে পারব না মাজার পূজারীদের কোনো দলিল নাই আর যারা মাজার পূজারীদের বিরুদ্ধে তাদের দলিল আছে আল কোরআনের সংবিধান সে আল কোরআনের সংবিধান দিয়ে যদি বিচার করি তাহলে মাজার পূজারীদেরকে আমরা প্রথমে সতর্ক করব। তারপরে তাদেরকে সুযোগ দিব তারপরে তাদের বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাবো প্রত্যেকটা রাসুল প্রেমিক সৈনিকরা আল্লাহ আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছে যে খবরদার সেরেক করো না সেরেক করবে না আমার হায়াতের মালিক আমার মতের মালিক সবকিছুর মালিককে আল্লাহ এই বাসপারের বাচ্চারা আরেকটা ব্যাখ্যা দিচ্ছে আমাদেরকে যে উসিলা ছাড়া কোনো কিছু হয় না আমরা যেহেতু গুণাগার অলিয়া অলিয়ার উসিলাই আল্লাহ আমাদেরকে একটু মাফ করে দিবে ওই বেড়া পাটপার ফজরের নামাজের সময় মসজিদে ঢুকা আল্লাহর কাছে হাত তোলা আল্লাহ মাফ করবে তোর ওই ভাঙ্গাবাজি পাটপারি বন্ধ কর বেটা কোন মৃত মানুষের উসিলায় দোয়া করার জন্য আল্লাহ নিষেধ করছে কোন মৃত মানুষের উচিলায় দোয়া করা যাবে না চিন্তা মানুষের উচিলায় দোয়া করা যায় এই বাটপারের বাচ্চারা কবরের কাছে যাইয়া আল্লাহর অলিদের উচিলায় মাফ চায় আল্লাহর কাছে কেন তুই এত বড় শয়তান আল্লাহ তোর দোয়া কবুল করবে না অর্থাৎ আল্লাহ তাআলা বলছে দোয়া কবুলের প্রথম সত্য হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া কবুলের প্রথম সত্য পবিত্রতা অর্জন করে আল্লাহর কাছে চেষ্টা দেওয়া তাহলে আল্লাহ দোয়া কবুল করবে কিন্তু এই গাঞ্জাখর বাটপাড়ার বাচ্চারা কয় দোয়া কবুলের জন্য নাকি শাহজালাল লাগবে আরে বেড়া শাহজালাল কি ওখানে আসেন আল্লাহ জান্নাত আসো তুই জানস এই শাহজালালের কবরে আমি গেছি একটা অভিজ্ঞতা বলে শেষ করি আমি সিলেট গেছিলাম শাহজালালের কবর দেখার জন্য সেখানে দিয়ে দেখলাম আরবি হরফ লেখা একটা সাদর দিয়ে শাহজালালের কবরকে ডেকে দিছে হঠাৎ করে দেখলাম বৃষ্টি পড়লো আম পাতার উপরে কাক পায়খানা করছে কাকের পায়খানা আরবি হরফের সাথে লাগতেছে ভাই কি নির্লচ্ছ বেহাইয়া বোনা সেখানে শাহজালালের কবরের কোনো বুজুরুকই নাই সেখানে আল্লাহর কালাম লেখা একটা চাদরের উপরে যে ফকির ফাইখানা করতেছে এখানে কোরআন অপমাননা করতেছে ওরে সর্বনাশ আল্লাহর কোরআনের চাইতে কি শাহজালালের মর্যাদা বেশি बेटा তাহলে তুমি কেন ওখানে গিলাপ লাগাইছো আর ভিহোনপ লাগা ওর মত ময়লা করতেছাই তাহলে আল্লাহর কোরআনের ইজ্জত কে বাদ দিয়া তুমি শাহজালালের চাদর দিয়া ডাকছো শাহজালাল তোমার মতো গাজা করে দিছিনে তারা জমিনে ইসলামের পতাকা উঠেছে আর তোমরা নাম বিক্রি করে ইসলামের সরাসরি কোরআনের বিরুদ্ধে অবস্থান দিতেছ তোমাদের প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন